A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্টে আপনার নাম উঠল কিনা কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের নাম আছে কিনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্টে যদি নাম উঠে থাকে তাহলে আমাদের আপনাদের প্রথম কিস্তির টাকা ঢুকেছে কিনা, তো কিভাবে জানবেন বা কীভাবে চেক কীভাবে চেক করবেন, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওতে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো কিভাবে জানবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে সার্চ বক্সে সার্চ করবেন P M A Y G dot N I C dot I N লিখে সার্চ করলে আপনারা প্রধানমন্ত্রী অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাস শপ, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে যে রিপোর্টের লিঙ্কটা দেখছেন এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি ডিটেল ফর ভেরিফিকেশন, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে অল স্টেট, তো আপনাদের যে স্টেটটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনাদের যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ব্লকটা হবে সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনাদের কত সালের দেখতে চান, দু হাজার দশ থেকে দু হাজার এগারো, দু হাজার এগারো থেকে দু হাজার বারো, দু হাজার বারো থেকে দু হাজার তেরো, তো এইভাবে এইভাবে করে আপনি যদি দু হাজার তেইশ চব্বিশে দেখতে চান তাহলে এখানে দু হাজার তেইশ চব্বিশে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে যে ক্যাপচারটা শো করছে ফাইভ টু প্লাস আশি, তো আশি থেকে ফাইভ টু বাদ দিলে মানে বিয়োগ করে নেবেন, নিয়ে এই ফাঁকা ঘরে এই ক্যাপচারটা যেটা হবে সেটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্যাপচার বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্যাপচার এখানে ভুল হয়েছে, তো পুনরায় আবার ক্যাপচার আমি বসিয়ে দেব। তো পুনরায় আমি ক্যাপচার বসিয়ে দিয়েছি, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখে নেবেন যে দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্টে আপনার নাম উঠলো কিনা, কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের নাম আছে কিনা, যদি নাম থেকে থাকে তো প্রথম কিস্তির টাকা আপনাদের ঢুকেছে কিনা, তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। আর যদি আপনারা পুরো গ্রামের লিস্টটা যদি আপনারা দেখতে চান তার জন্য আপনারা কি করবেন, ডাউনলোড পিডিএফ, ডাউনলোড পিডিএফের উপরে ক্লিক করবেন। তো পিডিএফের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের নামটা এর লিস্টে আছে কিনা, কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের নাম এখানে আছে কিনা। যদি নাম থেকে থাকে তো সেই ফ্যামিলিতে যে সদস্যের নাম এখানে দেখাবে, তো সেই ব্যক্তি প্রথম কিস্তির টাকা পেয়েছে কিনা এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। এখানে এক লাখ কুড়ি হাজার টাকা অলরেডি তিনটি কিস্তির টাকা এখানে পেয়ে গেছে। তো প্রথম কিস্তির টাকা প্রথমে ষাট হাজার দেওয়া হয়, তারপর চল্লিশ হাজার দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় চল্লিশ হাজার, তো তিন নম্বর কিস্তিতে দেওয়া হয় কুড়ি হাজার। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন কত তারিখে টাকাটা এখানে ঢুকেছে। তো এখানে হাউস মানে পুরো ডিটেলটা এখানে আইডি নাম্বারটা এখানে শো করবে। এখানে দু হাজার বাইশ তেইশ এখানে দেখতে পাচ্ছেন। এভাবে করে আপনারা চেক করে নেবেন। যদি আপনাদের আপনার নাম যদি থেকে থাকে কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের নাম যদি থেকে থাকে, তো এইভাবে আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বাড়িতে বসে চেক করে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখালাম এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্টের নাম উঠেছে কি না। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।